এই মুহূর্তে আমরা লাট্টু পাহাড়ে এসে উপস্থিত হয়েছি। আমরা লাট্টু পাহাড়ের একদম শিখরে যাব। এই যে আমাদের সিঁড়ি রয়েছে, সিঁড়ির ব্যবস্থা আছে সোমদ্বীপের ঠিক পেছনের সাইড দিয়ে। হ্যাঁ, তো এই সিঁড়ি দিয়ে আমরা একদম উপরের দিকে যাবো, এই উপরে। সো চলো let's go. তো আমরা লাট্টু পাহাড়ে উঠছি, শিখরে উঠছি। অনেকটা হাইট। কি কি বলিস তোরা? হ্যাঁ, হাঁপিয়ে গেছি, রোদ্দুর হয়ে গেছে, বৃষ্টি পাচ্ছে কোথায় তোর মনে?
বাঁধানো সিঁড়ি বেয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম লাট্টু পাহাড়ের চূড়ার উদ্দেশ্যে। সেখানে রয়েছে একটি মন্দির। সিঁড়ি বেয়ে ওঠার সময় সেখান থেকে ঘণ্টার ধ্বনি কানে আসছিল। লাট্টু পাহাড়ের চূড়ায় উঠে মন্দির দেখলাম। মন্দিরে রয়েছেন শিব পার্বতী। সেখানে সেলফি, গ্রুপফি তুলে আমরা সিঁড়ি বেয়ে নিচে নেমে এলাম। এরপর আমরা অটো করে রওনা দিলাম ধররা ফলস বা ধররা ঝর্ণার উদ্দেশ্যে।